হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের দর্শন বিষয়ের দ্বিতীয় ইউনিট নিয়ে আলোচনা করব। অর্থাৎ এখান থেকে যে সাজেশনমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলোর প্রশ্ন এবং উত্তর আমরা আলোচনা করব এই ক্লাসের মাধ্যমে। আশা করছি এর মধ্যে থেকে 100% কমনের কাছাকাছি তোমরা চলে যাবে। আজকে আমরা দ্বিতীয় ইউনিটটা হচ্ছে ব্যবহারিক নীতিবিদ্যা। এটা দ্বিতীয় ইউনিটের নাম। দ্বিতীয় ইউনিট থেকে আমাদের দুটো অধ্যায় রয়েছে, একটা হলো আত্মহত্যা ও কৃপা হত্যা, আর যেটা আমাদের সরি এখানে আত্মহত্যা হয়ে গেছে, এটা আত্মহত্যা হবে, আত্মহত্যা এবং কৃপা হত্যা। আর দ্বিতীয় অধ্যায় হচ্ছে পরিবেশ নীতিবিদ্যা। এই দুটো অধ্যায় থেকে আমাদের 10 নম্বর আসবে, অর্থাৎ আমরা বলতে পারি যে ইউনিট 2 থেকে 10 নম্বর আসবে। এর আগের ক্লাস কিন্তু আমরা ইউনিট 1 করেছি, ইউনিট 1 থেকে 20 নম্বর ছিল। এই ক্লাসটা যদি না করো তাহলে করে নাও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো এটার, ঠিক আছে? তো ইউনিট 1 থেকে 20 নম্বর আসবে এবং ইউনিট 2 থেকে 10 নম্বর আসবে। আর একটা ইউনিট তোমাদের বাকি রয়েছে, ইউনিট 3, এখান থেকেও 10 নম্বরে আসবে তোমাদের, দিয়ে টোটাল 40। তো আমাদের দ্বিতীয় ইউনিটের নাম হচ্ছে ব্যবহারিক নীতিবিদ্যা। এখানে দুটো অধ্যায় রয়েছে, আত্মহত্যা ও কৃপা হত্যা আর পরিবেশ নীতিবিদ্যা। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ প্রায় 50টার ওপরে প্রশ্ন ডিসকাস করব। ওকে, প্রথম প্রশ্ন আত্মহত্যা ও কৃপা হত্যা থেকে। ফ্রয়েডের মতে মানুষের প্রেষণা কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। তো ফ্রয়েড যেটা আলোচনা করেছেন প্রেষণার মধ্যে, তিনি বলেছেন যে মানুষের প্রেষণা হচ্ছে দুইটি, খ। 2 নম্বর, মোরাল প্রবলেমস এই গ্রন্থটি কে লিখেছেন? Peter Singer, R B. Brandt, Immanuel Kant নাকি John Stuart Mill? Moral problems এই গ্রন্থটা লিখেছেন খদাগের অপশন আরবি ব্রান্ট। 3 নম্বর প্রশ্ন, নিজ্ঞান মন হল আবাহনন ক্রিয়ার আধার, এই কথাটা কে বলেছেন? Sigmund Freud, John Locke, Pythagoras নাকি ঘ ইমানুয়েল কান্ট? 3 দাগের উত্তরটা হবে ফ্রয়েড, কয়ের অপশন সিগমুন্ড ফ্রয়েড। এগুলো কিন্তু গ্রন্থের নাম গুরুত্বপূর্ণ, এগুলো মোরাল প্রবলেমস। ওকে, 4 নম্বর প্রশ্ন, আত্মহত্যার অন্যতম কারণ কোনটি? অর্থনৈতিক সমস্যা, মানসিক কারণ, শারীরিক অক্ষমতা নাকি সামাজিক চাপ? এটার মধ্যে কোনটা হবে? তো এখানে যেটা 4 দাগের অপশন, যেটা সরি 4 দাগের প্রশ্নের আমাদের উত্তর হবে, সেটা হচ্ছে প্রধান যে কারণ সেটা হচ্ছে মানসিক কারণ। এখানে দেখো, অর্থনৈতিক সমস্যা সবার কাছেই থাকে, শারীরিক অক্ষমতা থাকে, সামাজিক চাপ থাকে, কিন্তু মানসিক চাপ যখন অত্যাধিক হারে বেড়ে যায় তখন মানুষ আত্মহত্যার পথে বেছে নেয়। তো এটা খ দাগের অপশনটা আমাদের ঠিক হবে। 5 দাগের প্র্যাকটিক্যাল এথিক্স গ্রন্থটি কার লেখা? গুরুত্বপূর্ণ প্রশ্ন, নোট করে রাখবে এগুলো। T L Beauchamp, Peter Singer, R B Brandt নাকি জন স্টুয়ার্ট মিল? তো আমাদের যেটা প্রশ্ন 5 নম্বর প্র্যাকটিক্যাল এথিক্স, এটা সিঙ্গার, পিটার সিঙ্গার, খ দাগের অপশন, তিনি এটা লিখেছিলেন বইটা। আত্মহত্যা কোন ধরনের ক্রিয়া? প্রাকৃতিক, মনুষ্যকৃত, দৈবকৃত নাকি স্বয়ংক্রিয়? তো এখানে দেখো 6 দাগের যেটা অপশন, এটা যদি আমরা দেখি, একটু যদি সাধারণ জ্ঞান আমরা লাগাই তাহলে বুঝতে পারবো যে প্রকৃতিগতভাবে মানুষ আত্মহত্যা হয়, নিজে নিজে হয়ে যায়, হয় না। মনুষ্য সৃষ্ট, এটা মানুষ তৈরি করে, হতে পারে। দৈবকৃত, এটা দেবেরা করে, এটা দেবেরা করে না, এটা হবে না। তো ক হবে না, গ হবে না। স্বয়ংক্রিয়, নিজে নিজেই হয়ে যায় না, হয় না। তো কে করে? মানুষ করে। তো এর উত্তর কি হবে? খ। তো কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো দর্শনের কাছে না গেলেও হবে, এখানে আমাদের দর্শনের থিওরিটিক্যাল যে বিষয়গুলো রয়েছে সেগুলোতে না গেলেও হবে, সাধারণ একটু যদি আমরা দিমাগ লাগাই তাহলে উত্তরগুলো করে নিতে পারবো। 7 দাগের উত্তর, সরি প্রশ্ন, philosophical ethics an introduction to moral philosophy, গুরুত্বপূর্ণ গ্রন্থটার নাম মনে রাখবে, philosophical ethics and introduction to moral philosophy, এই গ্রন্থটা কে লিখেছেন? Peter Singer, T L Beauchamp, Immanuel Kant নাকি জন লক? এটার উত্তর হবে টি.এল. বিচাম, খ। 8 দাগের প্রশ্ন, হত্যার মধ্যে দোষ কোথায় প্রবন্ধটি কে রচনা করেন? এটা একটা গ্রন্থের নাম, হত্যার মধ্যে দোষ কোথায় গ্রন্থটি কে রচনা করেন? John Stuart Mill, Peter Singer, R B Brandt নাকি ইমানুয়েল কান্ট? এটা হবে সিঙ্গার, খ দাগের অপশন পিটার সিঙ্গার। 9, কে বলেছেন আত্মহত্যা কখনোই সম্মানজনক কাজ নয়? গুরুত্বপূর্ণ কথা, আত্মহত্যা সম্মানজনক কাজ নয়, এটা অসম্মানের কাজ। Pythagoras, John Locke, Sigmund Freud নাকি হোমার? এটা বলেছিলেন পিথাগোরাস। কথাটা মনে রাখবে, গুরুত্বপূর্ণ কথা। 10, ইংরেজি সুসাইড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Thomas Brown, John Locke, Immanuel Kant নাকি পিটার সিঙ্গার? এটা কথাটা প্রথম বলেছিলেন ক দাগের অপশন থমাস ব্রাউন। 11 দাগের প্রশ্ন, ইলিয়াড ও ওডিসি মহাকাব্যের লেখককে? এটা তো ছোট থেকে পড়ে আসছো, লেখক অন্ধকবি হোমার পড়ে আসছি ছোট থেকে, ইলিয়াস ও ওডিসি। 12 দাগের প্রশ্ন, ইরোজ শব্দটির অর্থ কি? ধ্বংসের প্রবৃত্তি, বাঁচার প্রবৃত্তির কারণ, মানসিক কষ্ট নাকি সামাজিক চাপ? ইরোজ, ইরোজ শব্দটি এটা হচ্ছে বাঁচার প্রবৃত্তির কারণ, খ দাগের অপশন। 13 দাগের প্রশ্ন, আত্মহত্যার ইংরেজি প্রতিশব্দটি কোন শব্দ থেকে এসছে? অর্থাৎ আমরা যে একটু একটু আগে সুসাইড কথাটা বললাম, তো এই সুসাইড কথাটি ইংরেজি প্রতিশব্দ কোন শব্দ থেকে এসছে?
গ্রিক, ল্যাটিন, ফরাসি নাকি জার্মান? এটা ল্যাটিন থেকে এসেছে। যতগুলো ইংরেজি সব তোমরা পড়বা ম্যাক্সিমাম ল্যাটিন থেকে এসেছে, মানে ল্যাটিন ভাষাটাই পরবর্তীকালে ইংরেজি হিসেবে দেখা দিয়েছিল চেঞ্জ হয়ে। এখনও ল্যাটিন ভাষা রয়েছে, তো ইংরেজির মূল ভাষা হচ্ছে ল্যাটিন। হ্যাঁ, 14 দাগের কোন পরিস্থিতিতে প্যাসিভ ইউথানেসিয়া নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ হতে পারে? কোন পরিস্থিতিতে? যখন রোগী সম্মতি দেয়, যখন রোগী অজ্ঞান থাকে, যখন চিকিৎসা সম্ভব হয়, যখন রোগী সুস্থ থাকে। 14 দাগের প্রশ্ন আমাদের, এটার উত্তর হবে খ, যখন রোগী অজ্ঞান থাকে। 15, আত্মহত্যা কি সবসময় নৈতিকভাবে ভুল? এখানে চারটা অপশন দেওয়া রয়েছে। হ্যাঁ সবসময় ভুল, না নির্দিষ্ট পরিস্থিতিতে নৈতিক হতে পারে, কখনোই নৈতিক নয়, সবসময় নৈতিক। তো এটা আমাদের মানসিকতার উপরে ডিপেন্ড করে, কিন্তু দর্শনের ক্ষেত্রে যেটা উত্তর আমাদের হবে সেটা হচ্ছে এখানে আমাদের দুটো হতে পারে যে হ্যাঁ সবসময় ভুল, আত্মহত্যা সবসময় নৈতিকভাবে ভুল, এটা আমাদের মনে হতে পারে। কিন্তু দর্শনের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে না, নির্দিষ্ট পরিস্থিতিতে নৈতিক হতে পারে, কিন্তু এটা কোন নৈতিক পরিস্থিতি সেটা আমি ডিসকাস করতে চাইছি না, কেননা আমাদের কাছে যেটা মনে হয় সুসাইড এটা হচ্ছে অসম্মানজনক, যেটা একটু আগে পিথাগোরাসের কথা আমরা শুনলাম, এবং আত্মহত্যা এটা সবসময় ভুল আমাদের কাছে, কিন্তু দর্শনের কাছে মনে হচ্ছে যে না, নির্দিষ্ট পরিস্থিতিতে এটা নৈতিক হতে পারে। 16 দাগের প্রশ্ন আমাদের এবার। তো যাই হোক, এখানে যে দুটো অধ্যায় আমরা দেখলাম এই ইউনিটে, অর্থাৎ ইউনিট 2-তে দুটো অধ্যায় রয়েছে, এই দুটো অধ্যায়ে আমরা 25 25 করে 50টা প্রশ্ন নিয়েছি। কিন্তু এই দুটো অধ্যায় থেকে এই বইয়ের মধ্যে প্রায় 100 প্লাস এবং 100 প্লাস, অর্থাৎ 200 প্লাস প্রশ্ন রয়েছে, যা প্রিপারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বই থেকে বিগত বছরে আমাদের যেটা রেকর্ড আছে সেটা হচ্ছে যে এখান থেকে সম্পূর্ণ প্রশ্নগুলো কমন এসছে। তো তোমরা এই বইটা ডাউনলোড করে নাও, ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এটার জন্য কিছু অল্প পরিমাণে সাম্মানিক রাখা হয়েছে, এটা শুধুমাত্র আমাদের টিমের কাজের জন্য। আর তারপরেও যদি সেটা তোমাদের অসুবিধা হয় ডাউনলোড করতে গিয়ে, তাহলে আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, wbbsenote@gmail.com, এটাতে কন্ট্যাক্ট করো। আমি চাই না কারো পড়াশোনা আটকে থাকুক। এটাতে তোমরা আমার কমেন্ট করে জানাও বা এটাতে কন্ট্যাক্ট করো যে এই সমস্যার জন্য বইটা আমি ডাউনলোড করতে পারছি না বা নিতে পারছি না, আমরা তখন টিমকে বলে সেটার পিডিএফ দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইমেলের থ্রুতে। ওকে, আর অল্প পরিমাণে সাজেশন যেহেতু দেওয়া রয়েছে, এটার মধ্যে টিমকে অনেক কাজ করতে হয়েছে। প্রায় এই দুটো অধ্যায় থেকে 200-র ওপরে কোয়েশ্চেন রয়েছে। আমরা যদি দেখি তাহলে মোটামুটি একটা ভালো মানের টাইম খরচ হয়েছে এর পেছনে। আর এখানে একটা ফ্রি পেয়ে যাচ্ছ মক টেস্ট বলে অপশান। তোমরা যখন মক টেস্টে ক্লিক করবে তখন অধ্যায় ভিত্তিকভাবে এটার সম্পূর্ণ অধ্যায়গুলো তোমরা পরীক্ষা দিতে পারবে। 16 দাগের প্রশ্ন, ইউথানেশিয়া নিয়ে ফল মূল্যবাদের দৃষ্টিভঙ্গি কি? 16 দাগের, এটি সবসময় অনৈতিক, রোগী যদি যন্ত্রণা থেকে মুক্তি চান তবে গ্রহণযোগ্য, এটি শুধুমাত্র ধর্মীয় কারণে গ্রহণযোগ্য, এটি কখনোই গ্রহণযোগ্য নয়। তো ইউথানেশিয়া এটা রোগী যন্ত্রণা থেকে মুক্তি চান তবে এটি গ্রহণযোগ্য হতে পারে। খ দাগের অপশন, আত্মহত্যার নৈতিক মূল্যায়নের একটি চাবিকাঠি কি? সমাজের প্রতিক্রিয়া, ব্যক্তির মানসিক অবস্থা ও কষ্টের মাত্রা, ধর্মীয় বিশ্বাস নাকি আইনি বাধা? এটা বিধা লেখা আছে, এটা বাধা হবে। 17 দাগের যেটা উত্তর আমাদের হবে সেটা হচ্ছে খ, ব্যক্তির মানসিক অবস্থা ও কষ্টের মাত্রা, এটা মূল্যায়ন করা। ফল মূল্যবাদী নীতিতে কোনটি গুরুত্বপূর্ণ? 18 দাগের, কাজের উদ্দেশ্য, কাজের ফলাফল, ব্যক্তির অধিকার, ধর্মীয় বিশ্বাস। এটা হবে খ, কাজের ফলাফল। 19 দাগের প্রশ্ন, আত্মহত্যা, স্বেচ্ছা মৃত্যু কখন আইনগতভাবে বৈধ হতে পারে? ক, যখন পরিবার সম্মতি দেয়, যখন রোগী সম্মতি দেয় এবং শারীরিক মানসিক কষ্টে থাকে, যখন চিকিৎসা সম্ভব হয়, যখন কোনো কষ্ট নেই। এটা হবে, দাঁড়াও, 19 দাগের যেটা আমাদের প্রশ্ন, এই গয়ের অপশনটা হবে যখন চিকিৎসা সম্ভব হয় তখন বৈধ হতে পারে। এখানে কিন্তু না কথাটা নেই অপশনে, তো আমাদের সঠিক উত্তর হবে খ, যখন রোগী সম্মতি দেয় এবং শারীরিক এবং মানসিক কষ্টে থাকে। কোন দার্শনিক আত্মহত্যাকে সর্বদা নৈতিকভাবে ভুল মনে করেন? John Stuart Mill, Immanuel Kant, Peter Singer নাকি জন লক? এটা উত্তর হবে ইমানুয়েল কান্ট, খ। 21, আত্মহত্যার প্রবণতা যদি মানসিক সমস্যার কারণে ঘটে তবে কি করা উচিত? আত্মহত্যার প্রবণতা যদি মানসিক সমস্যার কারণে ঘটে তবে কি করা উচিত? আইনি শাস্তি দেওয়া উচিত, চিকিৎসকের পরামর্শ, মানসিক সহায়তা নেওয়া উচিত, গ, সমাজ থেকে বিচ্ছিন্ন করা, কোনো পদক্ষেপ না নেওয়া। এটার উত্তর হবে খ, চিকিৎসকের পরামর্শ এবং মানসিক সহায়তা নেওয়া। 22, ইচ্ছাকৃত নয় এমন ফলাফল কি নৈতিক হতে পারে? ক, এগুলো মেন্টাল অ্যাবিলিটির কোয়েশ্চেন। না, কখনোই নৈতিক নয়। হ্যাঁ, নৈতিক হতে পারে, শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নৈতিক, শুধুমাত্র আইন দৃষ্টিকোণ থেকে নৈতিক। 22 দাগের এটার উত্তর হবে আমাদের খ, সরি 22 দাগের, ওকে, কখনোই নৈতিক নয়, হ্যাঁ নৈতিক হতে পারে, ইচ্ছাকৃত নয় এমন ফলাফল, হ্যাঁ নৈতিক হতে পারে, খয়েরটা ঠিক হবে।
23 দাগের প্রশ্ন, ইউথানেশিয়াকে সমর্থনকারী ফলমূল্যবাদীরা কি যুক্তি দেন? ধর্মীয় বিশ্বাসের যুক্তি দেন, ব্যক্তি স্বাধীনতা কষ্ট থেকে মুক্তির যুক্তি দেন, সমাজের সুবিধা নাকি আইনি বিধান? এটা হবে খ, ব্যক্তি স্বাধীনতা কষ্ট থেকে মুক্তি। 24 দাগের প্রশ্ন, আত্মহত্যার পক্ষে একটি সম্ভাব্য যুক্তি কি? যে আত্মহত্যা করতে পারে এটার সম্ভাব্য যুক্তি কি হতে পারে? সমাজের চাপ, অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি, ধর্মীয় বিশ্বাস নাকি অর্থনৈতিক সমস্যা? 24 দাগের উত্তর এটাও হবে খ, অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি। 25 দাগের প্রশ্ন, আত্মহত্যার জন্য সাধারণত কোন ধরনের সমস্যা দায়ী হতে পারে? আত্মহত্যার জন্য সাধারণত কোন ধরনের সমস্যা? শুধু মানসিক সমস্যা, শুধু শারীরিক সমস্যা, সব ধরনের সমস্যা, শুধুমাত্র অর্থনৈতিক সমস্যা। 25 দাগের উত্তর হবে সব ধরনের সমস্যা। এখানে যে শুধুমাত্র মানসিক সমস্যার, শারীরিক সমস্যা, সব ধরনের সমস্যাই কিন্তু দায়ী হতে পারে আত্মহত্যার জন্য। এবার আমাদের যেটা দ্বিতীয় অধ্যায় ছিল এর মধ্যে, মানে ইউনিট 2 এর মধ্যে যে 2 নম্বর অধ্যায় ছিল সেটা হচ্ছে পরিবেশ নীতিবিদ্যা। 1 নম্বর প্রশ্ন আমাদের দেখো, এনভায়রন শব্দের অর্থ কি? প্রাকৃতিক সম্পদ, পারিপার্শ্বিক অবস্থা, মানুষের ক্রিয়াকলাপ, জীব বৈচিত্র্যতা। এনভায়রন থেকেই কিন্তু এসছে এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট এই কথাটার অর্থ হচ্ছে পারিপার্শ্বিক অবস্থা। এনভায়রনমেন্ট মানে আমরা পরিবেশ বুঝি, পরিবেশ বলতে আমাদের পারিপার্শ্বিক অবস্থা, অর্থাৎ খ দাগেরটা হবে ঠিক। 2, পরিবেশ নীতিবিদ্যায় পরিবেশ শব্দটি কোন অর্থে গৃহীত হয়েছে? সংকীর্ণ অর্থে, ব্যাপক অর্থে, ধর্মীয় অর্থে নাকি অর্থনৈতিক অর্থে? এটা হবে ব্যাপক অর্থে। পরিবেশ নীতিবিদ্যায় ব্যাপক অর্থে পরিবেশ কথাটা ব্যবহার করা হয়েছে। পরিবেশ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? যা সৃষ্টি করে, যা পরিবৃত করে, যা ধ্বংস করে, যা রক্ষা করে। তিনের আমাদের হবে যা পরিবৃত করে, খ দাগ। 4 দাগের প্রশ্ন, পরিবেশের প্রতি সচেতন মনোভাব কাদের জন্য প্রয়োজনীয়? বর্তমান প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, শিল্পপতিদের জন্য নাকি বিজ্ঞানীদের জন্য? চারের প্রশ্ন গুরুত্বপূর্ণ। পরিবেশের প্রতি সচেতন মনোভাব কাদের জন্য প্রয়োজনীয়? ভবিষ্যৎ প্রজন্মের জন্য। পরিবেশকে কয় ভাগে ভাগ করা হয়? 1, 2, 3, 4। তো পরিবেশকে সাধারণত আমরা দুটো ভাগে ভাগ করি। খ, ব্যাপক অর্থে পরিবেশ বলতে কি বোঝায়? শুধুমাত্র প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক মনুষ্যসৃষ্ট পরিবেশ, শুধুমাত্র মনুষ্যসৃষ্ট পরিবেশ, শুধুমাত্র জীব বৈচিত্র্য। তো 6 দাগে যেটা উত্তর হবে সেটা হচ্ছে ব্যাপক অর্থে যখন আমরা পরিবেশকে বোঝাবো তখন সেটা মানুষ এবং প্রাকৃতিক দুটোর ক্ষেত্রে পরিবেশকে বোঝানো হয়।
7, এনভায়রন শব্দটি কোন ভাষার শব্দ, অর্থাৎ কোন ভাষা থেকে এনভায়রন কথাটা এসছে? এটা হবে ফরাসি, ফরাসি শব্দ থেকে এনভায়রন শব্দটি এসছে। গ্রিক মনে হতে পারতো আমাদের, কিন্তু এটা ব্যতিক্রম মনে রাখবে যে ফরাসি থেকে এনভায়রন কথাটা এসছে। 8, একটি পরিবেশের ক্ষেত্রে লক্ষণীয় তিনটি বিষয় কি কি? একটা পরিবেশ তৈরি হতে গেলে তিনটি বিষয় কি কি লক্ষ্য করতে হবে? জৈব উপাদান, অজৈব উপাদান, সীমানা, জলবায়ু, মাটি, প্রাণী, উদ্ভিদ, মানুষ, শক্তি, সম্পদ, প্রযুক্তি। 8 দাগের হবে ক, জৈব উপাদান, অজৈব উপাদান এবং সীমানা। তাহলে আমরা একটা পরিবেশ তৈরি করতে পারবো। 9 দাগের প্রশ্ন, পরিবেশের কয়টি দিক বর্তমান? একটি, দুটি, তিনটি, চারটি। তো পরিবেশের কয়টা দিক একটু আগে আমরা পড়লাম, দুটা। 10, সংকীর্ণ অর্থে পরিবেশ বলতে কি বোঝায়? মানুষের তৈরি পরিবেশ, অমানুষিক প্রকৃতি, শহরের পরিবেশ, শিল্প পরিবেশ। এখানে সংকীর্ণ কথাটা বলা হয়েছে 10-এর। 10-এর ক্ষেত্রে হবে অমানুষিক প্রকৃতি, অর্থাৎ যেখানে মানুষ কোনো ধরনের কাজ করবে না। 11, পরিবেশ শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি? ইকোসিস্টেম, এনভায়রনমেন্ট, নেচার নাকি সারাউন্ডিংস? একটু আগে বললাম আমরা যে এনভায়রন, এটা থেকে এসছে এনভায়রনমেন্ট, অর্থাৎ এনভায়রনমেন্ট মানে হচ্ছে পরিবেশ। 12, পরিবেশ ও প্রাণী সহ সমগ্র অমানুষিক প্রকৃতি কি বোঝায়? অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী সহ সমগ্র অমানুষিক প্রকৃতি, যেগুলো মানুষ তৈরি করেনি। ব্যাপক অর্থে পরিবেশ, সংকীর্ণ অর্থে পরিবেশ, মনুষ্য সৃষ্ট পরিবেশ, জীব বৈচিত্র্য। তো একটু আগে বললাম যে যদি মানুষ সৃষ্টি না করে, মানুষের পরিবেশ, মানুষের দ্বারা সৃষ্টি করা পরিবেশকে যদি না বোঝায়, তাহলে সেটা হবে সংকীর্ণ অর্থে পরিবেশ। তো এখানকার উত্তর হবে খ, সংকীর্ণ অর্থে পরিবেশ। 13 দাগের প্রশ্ন, পরিবেশ নৈতিকতা কোন প্রেক্ষিতে উঠে আসে? মানুষের অর্থনৈতিক উন্নয়ন, পরিবেশের উপর মানুষের প্রভাব, প্রযুক্তির উন্নতি, ধর্মীয় বিশ্বাস। উত্তর হবে পরিবেশের উপর মানুষের প্রভাব, খ। 14, বিশ্ব পরিবেশ দিবস কবে উদযাপিত হয়? 5 জুন, 22 এপ্রিল, 15 মার্চ, 10 জুলাই। উত্তর হবে 5 জুন বিশ্ব পরিবেশ দিবস। যে ধারণা অনুযায়ী প্রকৃতি মানুষের মঙ্গলের জন্য সৃষ্টি করে তাকে কি বলা হয়? যে ধারণা অনুযায়ী প্রকৃতি মানুষের মঙ্গলের জন্য সৃষ্টি, অর্থাৎ আমাদের যে প্রকৃতিতে আমরা যা কিছু দেখছি প্রকৃতিতে সবই মানুষের মঙ্গলের জন্য, মানুষের ভালোর জন্য সৃষ্টি করা হয়েছে। এ ধারণাটাকে কি বলা হয়? প্রকৃতি কেন্দ্রিকতা, নিরিকেন্দ্রিকতা, জীবকেন্দ্রিকতা নাকি সাইটেইনেবিলিটি এথিক্স? এটাকে বলা হয় খ, নিরিকেন্দ্রিকতা।
16, পরিবেশ নৈতিকতার ইতিহাসের শুরু কি সময় থেকে? পরিবেশ নৈতিকতার ইতিহাসের শুরু 1940-এর দশক, 1960-এর দশক, 1980-র দশক, 1920-র দশক। এটা হবে খ, 1960-এর দশক। 17, পরিবেশ নৈতিকতায় মানুষের ও পরিবেশের মধ্যে সম্পর্কের মূল ভিত্তি কি? প্রকৃতি ও পরিবেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, অনৈতিক লাভ, প্রযুক্তির ব্যবহার নাকি মানুষের আধিপত্য? এটার উত্তর হবে ক, প্রকৃতি ও পরিবেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা। 18, পৃথিবী মায়ের অধিকার এই ধারণা কোন পরিবেশ নৈতিক তত্ত্বের অন্তর্গত? নিরীকেন্দ্রিকতা, প্রকৃতি কেন্দ্রিকতা, জীবকেন্দ্রিকতা নাকি অ্যানিমাল রাইটস? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হবে প্রকৃতি কেন্দ্রিকতা, খ। 19, পরিবেশ নৈতিকতার একটি গুরুত্বপূর্ণ দিক কি? শিল্প উন্নয়ন, প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা, অর্থনৈতিক লাভ, প্রযুক্তির প্রসার। এটার উত্তর হবে খ, প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা। 20, পরিবেশ নৈতিকতার মধ্যে কোনটি জীবনের সার্বজনীন মূল্য হিসেবে গ্রহণ করে? শুধুমাত্র জীবনের অধিকার, পরিবেশ ও জীবজন্তুর সমান অধিকার, অর্থনৈতিক উন্নয়ন নাকি প্রযুক্তির ব্যবহার? এটার উত্তর খ, পরিবেশ ও জীবজন্তুর সমান অধিকার। 21, যতটুকু সম্ভব পরিবেশের ক্ষতি কমানো এই নীতি কোন দর্শনের সঙ্গে সম্পর্কিত? নিরীকেন্দ্রিকতা, সাইটেনেবিলিটি এথিক্স, প্রকৃতি কেন্দ্রিকতা নাকি অ্যানিমাল রাইটস? 21 দাগ, 21 দাগের উত্তর হবে সাইটেনেবিলিটি এথিক্স, এটা সঠিক উত্তর। 22 দাগের পরিবেশ নৈতিকতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নীতি কি? অর্থনৈতিক উন্নয়ন, পরিবেশের সংরক্ষণ, শিল্প সম্প্রসারণ নাকি প্রযুক্তির ব্যবহার? পরিবেশ নৈতিকতার ক্ষেত্রে অর্থাৎ পরিবেশ বাঁচাতে গেলে কোনটি গুরুত্বপূর্ণ নীতি? এটা হবে খ, পরিবেশ সংরক্ষণ করা, পরিবেশকে বাঁচানো। 23, পরিবেশ নৈতিকতার কোন তত্ত্বটি জীবজন্তুদের ও নৈতিক অধিকার প্রদান করে? নিরীকেন্দ্রিকতা, প্রকৃতি কেন্দ্রিকতা, অ্যানিমাল রাইটস নাকি সাইটেনেবিলিটি এথিক্স? এটা হবে অ্যানিমাল রাইটস। পরিবেশ নৈতিকতার কোন তত্ত্বটি জীবজন্তুদেরও নৈতিক অধিকার প্রদান করে? এটা অ্যানিমাল রাইটস। 24, পরিবেশের নৈতিকতা কিভাবে পৃথিবী গ্রহের অধিকার ধারণা প্রতি গুরুত্ব আরোপ করে? ক, পৃথিবীতে মানুষের সম্পত্তি হিসেবে বিবেচনা করে, পৃথিবীকে মানুষের সম্পত্তি হিসেবে বিবেচনা করে, পৃথিবী ও প্রাকৃতিক সম্পদের একটি স্বাধীন সত্তা হিসেবে বিবেচিত করা। 24 দাগের প্রশ্ন যে উত্তর যেটা হবে আমাদের, এখানে আরও দুটো অপশন ছুটে গেছে, এটা সঠিক উত্তর হবে ক্ষয়ের, পৃথিবী ও প্রাকৃতিক সম্পদের একটি স্বাধীন সত্তা হিসেবে বিবেচিত করা।
তো যাই হোক, এগুলো আমাদের প্রথম চ্যাপ্টারের ছিল, এখানে চলে এসছে। যদি পারো তাহলে 13, 14, 15, সরি 13, এখানে 25-এরটা ছুটে গেছে, 25টা আছে না। পরিবেশবাদী নৈতিকতা বলতে কি বোঝো? এটার উত্তর হবে শুধুমাত্র মানুষের প্রতি দায়িত্ব, পরিবেশের প্রতি নৈতিক দায়িত্ব, কৃতজ্ঞতা, এটা হবে খ, পরিবেশের নৈতিক প্রতি নৈতিক দায়িত্ব, কৃতজ্ঞতা, এটা হচ্ছে নৈতিকতা পরিবেশবাদীদের। তো আমরা আজকে প্রায় দুটো অধ্যায় থেকে 50+ প্রশ্ন আলোচনা করলাম। এটা আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এটাতে আমরা আপডেট প্লাস ফ্রি PDF এখানে আমরা দিই, তোমরা এগুলোর সাথে যুক্ত হয়ে যেতে পারো, লিঙ্ক কমেন্টে দিয়ে দেবো বা ডেসক্রিপশন দেওয়া আছে। যেটা বললাম এখানে দর্শন বইয়ের ক্ষেত্রে এর আগের বছরগুলোতে আমরা প্রায় 100% মতো কমন দিতে পেরেছি, এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসেনি। এই বইটা পড়ে নিলে সেটা সাফিসিয়েন্ট সাজেশন হিসেবে। তো এটা যাও, আমি কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। এখানে তোমাদের যেহেতু MCQ বেশ প্রশ্ন উত্তর হবে বা পরীক্ষা হবে তোমাদের MCQ, তাই এখানে মক টেস্টের ফ্রি ব্যবস্থা করা হয়েছে। এই বইটা ডাউনলোড করলে শেষের দিকে মক টেস্ট বলে একটা পেজ পাবে, এই মক টেস্টে ক্লিক করলে তোমরা আলাদা একটা মক টেস্টের পেজে চলে যাবে, অর্থাৎ অনলাইনে তোমরা সেখানে পরীক্ষা দিতে পারবে, অফকোর্স ফ্রি, ঠিক আছে। এবং পরীক্ষা দেওয়ার পরে নিচে সাবমিটে ক্লিক করলে, সাবমিট অপশানে ক্লিক করলে তুমি কতটা ঠিক করেছো, কতটা ভুল করেছো, কত নাম্বার পেয়েছো, কত র্যাঙ্ক হয়েছে, সমস্তটাই সেখানে শো করবে। যদি আজকের এই ক্লাসের মধ্যে কোনো জায়গায় কোনো ডাউট থাকে তাহলে তোমরা কমেন্ট করো, আর যে জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে সেটা অফকোর্স কমেন্ট বক্সে লিখে জানাও বা আমাদের ইমেল করতে পারো। আর যদি এগুলোর ক্লাস তোমরা ডেসক্রিপটিভ ক্লাস চাও তাহলে ইউটিউবে গিয়ে @WBBSE note এটাতে সার্চ করো, এই ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, thank you very much.